সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ পথ নিরাপত্তা সপ্তাহ হিসেবে পালন করে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক দপ্তর। পথ নিরাপত্তা সপ্তাহে সেফ ড্রাইভ সেভ লাইফ সকালে ভগৎ সিং মোড়ে হেলমেট বিতরণের সাথে হেলমেট পরার প্রয়োজনীয়তা নিয়ে একদিকে যেমন প্রচার করেছেন, অন্যদিকে আসানসোল উত্তর থানার ট্রাফিক দপ্তরের আধিকারিকরা শীতলা গ্রামে মহিলাদের নিয়ে অত্যাধুনিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেন। অনুষ্ঠানে ট্রাফিক দপ্তরের আধিকারিক সাথে স্থানীয় কাউন্সিলর শ্রাবণী মণ্ডল উপস্থিত ছিলেন। এছাড়া এসিপি বিশ্বজিৎ সাহা, টিআই রানা অম্বিকা দত্ত সহ নর্থ ট্রাফিক ওসি আশরাফুল ইসলাম এদিন এখানে উপস্থিত ছিলেন। এদিন ট্রাফিক দপ্তরের সামনে তারা অত্যাধুনিক ক্রীড়ার মাধ্যমে প্রথম পথ নিরাপত্তা প্রচার করা হয়েছে এবং প্রতিযোগিতায় পুরস্কৃত করা হয়েছে।
দারুণ, thank you, thank you. চারটে আছে।
যে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের যে চোদ্দতম জন্মদিন পালন চলছে, তার আজকে ফোর্থ ডে, অর্থাৎ চতুর্থ দিন। এই সঙ্গে আমাদের পুলিশ ডে, সেটা আমরা পালন করছি। তো এখানে একটা অভিনব খেলার মাধ্যমে আমরা আপনাদের এটা বোঝাতে পেরেছি আশা করি। এটাই দেখলেন, সামান্য একটা টোকাতে একটা কলসি ভেঙে যেতে পারে, তাহলে মস্তিষ্ক যেটা করোটি অর্থাৎ
Green Asansol, clean Asansol.
আমাদের এডিপিসি রেজিং ডে ফোর্থ ডে সেলিব্রেট করলাম নর্থ টিজির আন্ডারে। একটা নতুন উদ্যোগ নিয়ে জিনিসটা করা হলো। এখানটা শীতলা গ্রামের যারা বাসিন্দা আছে, বিশেষ করে মহিলারা এবং বাচ্চারা, ওদেরকে নিয়ে একটা স্পোর্টস প্রোগ্রাম করা হলো। এই স্পোর্টস প্রোগ্রামে স্পোর্টস প্রোগ্রাম দিয়ে আমরা ওদের ট্রাফিক অ্যাওয়ারনেস আর ট্রাফিক রুলসটা বোঝালাম এবং আপনি দেখবেন যে মহিলারা এবং বাচ্চারা খুব উদ্যোগ নিয়ে এসেছিলেন এবং ওরা যে ট্রাফিক অ্যাওয়ারনেসের পার্ট হতে পারে সেটা ওনাদের বোঝানো হলো এবং ওরা ওনারা সবাই খুব খুশি যে এই পার্টিসিপেট করতে পেরে।
আর ট্রাফিক রুলসের ব্যাপারে জানতে পেরে ওরা খুব খুশি।
আজকে কত মহিলারা এই
এই প্রোগ্রামে ওনাদের বাচ্চাদের এবং মহিলাদের প্রাইজ ডিস্ট্রিবিউশনও করা হয়েছে এবং ওদের বোঝানো হয়েছে যে শুধু ওদের জন্যই নয়, ওদের ফ্যামিলির এবং পরিচিত যারা আছে সবাইকে যেন ট্রাফিকের ব্যাপারে ওদের যা অ্যাওয়ারনেসটা দেওয়া হলো সেটা যেন বোঝায় এবং ওনারা কথা দিয়েছেন যে ওনারা বোঝাবেন।